আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে কলার ছড়াটা হাতে নিয়ে নিলাম। মাশাল্লাহ, এর আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, ওই দিনে কলার ছড়াটা আমি কেটেছিলাম, ওটাই মূলত শেয়ার করেছিলাম। কিন্তু আজকে দেখেন দুদিন পরে কলার ছড়াটা এত সুন্দরভাবে পেকে আছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর এরকম গাছ পাকা কলা খেতে কার ভালো না লাগে বলেন? আমার তো ভীষণ ভালো লাগে। তো আজকে সকালবেলা মূলত কলা দিয়ে আমাদের নাস্তা করা হবে, তেমন কোনো ঝামেলাতে যাব না। কলা দিয়ে পাউরুটি দিয়ে খেতে সত্যি ভীষণ ভালো লাগে। আর সত্যি কলাগুলো অনেক মিষ্টি হয়, আমাদের দেশীয় কলাগুলো কিন্তু সত্যি অনেক মিষ্টি। আর গাছ পাকা কলা যেহেতু প্রচুর মিষ্টি থাকে, খেতে কিন্তু খুবই সুস্বাদু। আমাদের বাড়িতে কিন্তু প্রচুর কলা গাছ আছে, আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি এবং দেখিয়েছি। তো কলা কিন্তু আমাদের কখনই কিনে খেতে হয় না, বরং আমরা বিক্রি করি। আর এখন যেহেতু গরমকাল, গরমকালে কিন্তু কলা খেতে বেশ ভালো লাগে। কলা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার। কলা কিন্তু রক্তপূরণে সবচেয়ে বেশি সহায়তা করে, সেই সাথে ওজন বৃদ্ধি করতে সবচেয়ে বেশি কার্যকর। তো কলা প্রতিদিন খেলে আপনার সব কিছুই ভালো থাকবে। এবার দেখতে পাচ্ছেন অনেকগুলো আম। এই আমগুলো মাত্রই গাছ থেকে পেরেছিলাম। আর মাশাআল্লাহ দেখেন আমগুলো কিন্তু দেখতে ভীষণ কিউট, তাই না? আসলে দেশি আমগুলো কিন্তু একটু টক মিষ্টি মিলিয়েই হয়, তারপরেও এই আমগুলা অনেক মিষ্টি। আর আমাদের এক এক গাছের আম কিন্তু এক এক ধরনের, যেহেতু অনেকগুলা গাছ, তো এক একটা গাছের আম এক এক ডিজাইনের। তো এই আমগুলা কিন্তু পেকে গেছে, দেখতেই পাচ্ছেন ভিতরটা লাল হয়ে গেছে। গ্রামের বাড়িগুলোতে সবসময় সচরাচর কম বেশি আম গাছ থাকে, আম এবং কাঁঠাল এ দুটো কিন্তু খুবই কমন। তো আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো আম গাছ রয়েছে। তো মূলত একটা গাছ থেকেই আম পেড়ে নিয়েছি, বাকি গাছ থেকে আস্তে আস্তে করে আম পেড়ে নিব, কারণ একসাথে সব আম পারলে হয় কি আমগুলো নষ্ট হয়ে যাবে, ঠিকমতো খাওয়া হবে না। আমাদের ঘরে যেহেতু মানুষ কম, এমনিতেই যেহেতু গরম পড়ে সব কিছু কিন্তু এমনিতেই নষ্ট হয়ে যায়, ভালো জিনিসও কিন্তু নষ্ট হয়ে যায় গরমের কারণে। তা আমগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি মুরগিকে খাবার দিচ্ছি। হ্যাঁ, আসলে মুরগি যখন ক্ষুধা লাগে তখন কিন্তু মুরগি খুবই জ্বালাতন করে, আর ওই জ্বালাতনটা কিন্তু আমার একদমই অস্বস্তিকর, ভালো লাগে না। তো মুরগিকে যখন শান্ত করে দেই, আর ওরা খাবার খেলেই কিন্তু শান্ত হয়ে যায়। তো সব সময় চেষ্টা করি ওদেরকে শান্ত করে তারপরে কাজকর্ম করার। আমার বাড়ি যেহেতু গ্রামে, আমি কিন্তু হাঁস এবং মুরগি দুটোটাই পালন করি। আসলে গ্রামের মেয়েদের কিন্তু অনেক গুণ থাকে। দেশি মুরগির ডিম খেতে কার ভালো না লাগে বলেন? আমার তো ভীষণ ভালো লাগে, যার কারণে আমি খুবই শখের বশে হাঁস মুরগি পালন করি। আর দেশি হাঁস এবং দেশি মুরগি খেতে সত্যিই অসাধারণ, বিশেষ করে যখন শীতকাল আসে তখন দেশি হাঁস খেতে সত্যি ভীষণ মজা লাগে। এবার দেখতে পাচ্ছেন ড্রাগন গাছ, মাশাআল্লাহ এ বছরের প্রথম গাছে কিন্তু ফুল এসেছে।
তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই ফুলগুলো কিন্তু বর্ষাকালেই বের হয় শীতের চাইতে। আসলে শীতকালে আমাদের কাছে কখনো আমি ফুল দেখিনি, সব সময় যাই দেখেছি বর্ষাকালেই দেখেছি। আর এখন যেহেতু বর্ষার শুরুর দিক, মাত্র শুরু হয়েছে, তাই কিন্তু গাছেও ফুল দেওয়া শুরু হয়ে গেছে। তো এই ড্রাগনগুলা অনেক মিষ্টি। আসলে বাজারে যে ড্রাগন বিক্রি করা হয় ওই ড্রাগনগুলো কিন্তু খেতে একটু পানসে পানসে হয়, খেতে ভালো লাগে না। কিন্তু আমাদের গাছ পাকা ড্রাগন সত্যি অনেক মিষ্টি, খেতেও খুবই সুস্বাদু। আমাদের বাড়িতে কিন্তু অনেক ধরনের ফল গাছ আছে, সেই সাথে ড্রাগন গাছ। এই ড্রাগন গাছগুলো কিন্তু খুবই শখের বসে লাগিয়েছিলাম। তো আমাদের যদিও গ্রামে বাড়ি, আমরা তেমন কোনো পরিচালনা নাও করতে পারলে আলহামদুলিল্লাহ যতটুকু ফল আসে গাছে আমাদের যথেষ্ট খাওয়ার হয়ে যায়, কিনে খেতে হয় না। তো এই দিক থেকে আমি খুবই সৌভাগ্যবান। আমরা কিন্তু চারটা ঝাড়ি আমাদের বাড়িতে লাগিয়েছিলাম, আমরা চাইলে কিন্তু আরও লাগাতে পারি। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, প্রচুর রোদ বাহিরে। আর যেদিন বৃষ্টি হয়, বৃষ্টির পরে যে রোদটা আসে সেটা কিন্তু খুবই কড়া থাকে, খুব সুন্দর থাকে, ঝলমলো। তো এখানে এগুলো হচ্ছে তুলসী গাছ, সেই সাথে আরও ছোটোখাটো বিভিন্ন ধরনের লতাপাতা গাছ আছে। তো এই গাছগুলো আমি একটু ছাঁটাই করে নিব। এখানে মূলত ডাটার বিচি রোপণ করব। আর ডাটা কিন্তু আমার কাছে বেশ প্রিয়, বিশেষ করে ইলিশ মাছ দিয়ে খেতে সত্যি অসাধারণ। সামনে যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু তরকারির একটু সংকট থাকে, যেহেতু গ্রামে সব জায়গায় কিন্তু পানি থাকে, তো সচরাচর সব ধরনের সবজি কিন্তু হতে চায় না। তো এখানে ডাটা রোপণ করে দিলে অনায়াসে আলহামদুলিল্লাহ, যেহেতু জায়গাটা একটু উঁচু আছে, এখানে পানি জমবে না, তো এখানে ডাটা রোপণ করলে ভালো হবে আর কি। সেই সুবাদে আমি জংলাগুলো একটু ছাঁটাই করে নিই। আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি পরিমাণ পরিশ্রম করি। আর প্রত্যেকটা মেয়ে কিন্তু সংসারের জন্য পরিশ্রম করে, আমি কিন্তু তার ব্যতিক্রম নয়। আর গ্রামের মেয়েরা কিন্তু একটু পরিশ্রমী হয়, আর পরিশ্রম করলে আমাদের শরীর কিন্তু ভালো থাকে। যে যত বেশি পরিশ্রম করে তার শরীর কিন্তু ততই ভালো থাকে। তো আমি চাই পরিশ্রমের মাধ্যমে আমার শরীরটাকে ভালো রাখার। আমরা গ্রামের মেয়েরা কিন্তু সব ধরনের কাজ পারি, সব ধরনের কাজেরই কিন্তু আমাদের অভিজ্ঞতা থাকে। এটা কিন্তু কেউ হাতে করে আমাদেরকে শেখায়নি, এটা ছোটোবেলা থেকে আমরা দেখে দেখে শিখেছি। তো এখানে অনেকগুলো তুলসী গাছ কেটে নিয়েছি, দেখতেই পেয়েছেন। তুলসী গাছে কিন্তু বাড়িটা ভরে গেছে, অনেকগুলোই তুলসী গাছ ছিল বাড়িতে। তো একটা তুলসী গাছ রেখে বাকি তুলসী গাছগুলো কেটে ফেলবো, যেহেতু অনেকগুলো তুলসী গাছ। তুলসী পাতা দিয়ে চা খেতে সত্যি ভীষণ ভালো লাগে। শীতকালে আমি সব সময় তুলসী পাতা দিয়ে চা খেতাম। আমার যখন গলাটা বসে যায়, একটু ঠান্ডার সমস্যা দেখা দেয়, তখনই কিন্তু আমি তুলসী পাতা দিয়ে চা খাই। আর এই তুলসী পাতা দিয়ে চা খাওয়ার কারণে আমার গলা ব্যথা বা গলার যে সমস্যা থাকে, অনেক সমস্যাই কিন্তু দূর হয়ে যায়। তো প্রত্যেকটা বাড়িতে যদি একটা তুলসী গাছ থাকে, আপনারা চাইলে ট্রাই করে খেয়ে দেখতে পারেন, সত্যি অনেক কার্যকর।
এখানে ছিল থানকুনি পাতা, এই তুলসী গাছের পাশাপাশি। তো থানকুনি পাতা কিন্তু আরও অনেক আছে। থানকুনি পাতা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার। থানকুনি পাতার যে ভর্তা, এই ভর্তাটা খেতে সত্যি ভীষণ ভালো লাগে, বিশেষ করে পোড়ামরিচ দিয়ে, সাথে পেঁয়াজ, সাথে সরিষার তেল। আর খাঁটি সরিষার তেল হলে তো কথাই নেই, গরম ভাতের সাথে সত্যি ভীষণ ভালো লাগে। দেখলেন তো কতগুলো তুলসী গাছ কেটে নিয়েছি, এই গাছগুলো এখন ফেলে দিব। দেখলেন তো আমি জায়গাটা কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আসলে পরিশ্রম করলেই কিন্তু সফলতা অর্জন করা যায়। আমার এই ভিডিওটা দেখে কিন্তু বুঝতে পারবেন আমি কতটা পরিশ্রমী। তুলসী গাছের পাশাপাশি আরও বিভিন্ন ধরনের ছোটোখাটো গাছ ছিল, তাও কিন্তু ছাঁটাই করে নিয়েছি। এবার আমি ডাঁটার বিচিগুলো খুব সুন্দর করে রোপণ করে দিব। কোথাও ঘন কোথাও পাতলা এরকম যেন না হয়, এক নিয়মে কিন্তু ফেলে দিব, তাহলে চারাগুলো খুব সুন্দর করে উঠবে। এবার দেখতে পাচ্ছেন গাছ থেকে জামরুল পেড়ে নিচ্ছি। যেহেতু অনেক কাজ করেছি, পরিশ্রম হয়েছে, শরীর থেকে ঘাম ঝরছে। যখন বেশি গরম লাগে তখনই কিন্তু জামরুল ফলটা খেতে ভালো লাগে, বিশেষ করে লবণ মরিচ মেখে। এই ফলটা কিন্তু পানি শূন্যতা দূর করে। আর এই ফলটা কিন্তু প্রতিদিনই খাওয়া হয়, আর আমি প্রতিদিনই কিন্তু ভিডিওতে শেয়ার করি। আর লবণ মরিচ মেখে খেতে সত্যিই অসাধারণ লাগে। একদিকে আম, অন্যদিকে জামরুল, কোনটা রেখে কোনটা খাবো, যেহেতু একই সময়ে এসেছে তো দুটোই খেতে কিন্তু ভালো লাগে। তারপরও ভাগ ভাগ করে খেয়ে নেওয়ার চেষ্টা করি। তো চলে এসেছি রান্নায়। প্রতিদিন কিন্তু রান্না করতেই হয়, রান্না নারীদের মৌলিক একটা কাজ, যতই না কাজ থাকে রান্না তো করতেই হবে, তাই না? তো আজকে আমি পোয়া মাছ রান্না করব, যেহেতু নদীর মাছ, হালকা করে একটু ভুনা করে নিব। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু বেশ সুন্দর, তাই না? আর পোয়া মাছটা কিন্তু একটু ভুনা করে খেলেই বেশ ভালো লাগে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।